আমার বন্ধুরে হারায়া আমি, বন্ধুরে হারায়া আমি আজ বড় একা গো বন্ধুর সনে আর হইল না দেখা। ভাগ্যের কি লেখা গো বন্ধুর সনে আর হইল না দেখা। আমি সারা জনম ঘুরি মরলাম, ওরে আমি সারা জনম ঘুরি মরলাম, মন মানুষের দেখায় আমি কোথায় না পাইলাম। ওরে আমি কেনে বাইসা রইলাম, আমি কেনে বাইসা রইলাম, বুকটা করে খা খা গো বন্ধুর সনে আর হইল না দেখায়। আমার ভাগ্যের কি লেখা গো বন্ধু সনে আর হইল না দেখা। বন্ধু বিনে আমি অসহায়, আমার বান্ধব বিনে আমি অসহায়, সে বিনে আজ এই জগতে সকলি আন্ধার। আমার আয়ুর বেলা ডুবিয়া যায়, আমার আয়ুর বেলা ডুবিয়া যায়, আইল না প্রাণ সখা গো বন্ধুর সনে আর হইল না দেখায়। আমার ভাগ্যের এই কি লেখা গো বন্ধু সনে আর হইল না দেখা। মিছে মায়ায় সাজাইয়া সংসার, হারে মিছে মায়ায় সাজাইয়া সংসার, হাই হুতাশে দিন ফুরাইল করি হাহাকার। মিছে মায়ায় সাজাইয়া সংসার, ওরে মিছে মায়ায় সাজাইয়া সংসার, হায় হুতাশে দিন ফুরাইল করি হাহাকার। ওরে কয় ক্ষীণহীন কবির সরকার আমার লেখা গান গো বন্ধু, শনে আর হইল না দেখা। আমার ভাগ্যের এই কি লেখা গো বন্ধু, শনে আর হইল না দেখা।